হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome to another video. তো অনেক দিন ধরেই দেখছিলাম যে এই হলুদ আর মধু দিয়ে আর কাঁচা দুধ দিয়ে একটা বিউটি টিপস খুব ভাইরাল। তো আমিও এটা নিয়ে তোমাদের কাছে চলে আসলাম যে দেখাতে যে এটা কতটা কার্যকরী, কতটা উপকার। তো এখানে আমি হলুদটাকে একটু পুড়িয়ে নিচ্ছি, যেমন একটু শুকনো খোলায় যে ভাজাটা ওরকম করে নিচ্ছি। তো এটা করে তারপরে তোমাদের কাছে আসছি। আর এইটা যখন করছিলাম ক্যামেরাতে দেখাচ্ছে যে একটু লাইট কালার, বাট তখন আমার মনে হচ্ছিলো যে এটা আবার পুড়ে যাচ্ছে না তো, যে বেশিটা পুড়ে যাচ্ছে না, একটু ব্রাউনিশ কালারটা হলেই এটা নামিয়ে দিয়েছিল, যেটা আমি বিউটি টিপসটাতে দেখেছিলাম। তো তখন এটা করতে করতে আমি ওটাই ভাবছিলাম। তারপরে এটা হয়ে গেছে ওইটুকুনি। আর এবার এটা আমি নামিয়ে একটা কাচের বাটিতে ঢেলে নেবো, যাতে ওটা মিক্সিং করতে আমার সুবিধা হয়। আর তোমাদেরকে একটা কথা বলি, এই টিপসটা দেখছি অনেকেই করছিল, তো আমি আমার একটা বান্ধবীর থেকেও পরামর্শ নিয়ে আমি বললাম ঠিক আছে, তুইও যখন করেছিস তাহলে আমিও একদিন করে দেখব। তো এখানে আমি হলুদটা নিয়ে নিয়েছি, আর এইখানে মেশাবো একটুখানি মধু। দাঁড়াও মধুটা নিয়ে আসি। এই যে মধু, এই ডাবার হানিটাই আমার কাছে ছিল, এই মধুটাই নেবো। এই মধুটাই আমার মেয়েকে একটু দিই, মানে এই জিভ পরিষ্কার করে না বেবিদের, তো মধু দিয়েও করে, তো আমার শাশুড়ি এই মধুটা দিয়েই করে জিভটা পরিষ্কার। আর তারপরে এই মধুটা মিশিয়ে এইখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ কাঁচা দুধ আর 1 চামচ, 3 চামচ, টোটাল আমি 3 চামচ নিলাম। আর 3 চামচ নিয়েছিলাম যখন, তখনই অনেকটা একটু পাতলা হয়ে গেছিলো, কিন্তু তারপরে যখন একটুখানি হলুদগুলো একটু ইসে হচ্ছিলো, ফুলছিলো বাবলসের মতো, তারপরে দেখলাম জিনিসটা গাঢ় হয়ে গেল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মুখ দিয়ে আমার গলে গলেই পড়বে, অনেকটা পাতলা হয়ে গেছিলো। যখন আমি মিক্সিংটা করলাম দেখলাম ঠিক আছে, চলো এবার মেখে নেওয়া যাক। আর এইখানে আমি একটু চুলটাকে করে নেবো, কারণ চুলটা আমি বাঁধতে একদমই ভুলে গেছি। একদিন তোমাদের সাথে একটা হেয়ার টিপসও শেয়ার করব, আমি অনেক দেখি ওইটা ইউটিউবেই দেখি, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মেকআপের ব্রাশ, এই ব্রাশটাকে আমাকে পরে ধুতে হবে। এইটা এবার অ্যাপ্লাই করে নেবো। এটা থেকে না একটা পুরো যে হলুদ যে ভেজে একটা স্মেলটা আসে না, পুরো ওরকম একটা স্মেল আসছিলো। তার মধ্যে আছে কাঁচা দুধ আবার হানি, মানে সব কিছু মিলিয়ে একটা আলাদাই একটা গন্ধ হয়ে গেছিলো, যেটা নিতে আমার একদমই ভাল লাগছিলো না। তাও কী করবো, যখন বানিয়ে ফেলে জিনিসটা তো আর রেমেডিটা তো আর নষ্ট করা যায় না। তাই আমি তখন নিয়ে দেখছিলাম একটুখানি যে স্মেলটা কেমন, এটা আমি নিতে পারবো তো। তাও অসুবিধা হচ্ছিলো না, কিন্তু খুব কেমন একটা স্মেলটা লাগছিলো।
তোমরা কে কে এই রেমেডিটা কোনোদিনও যদি কেউ ট্রাই করে থাকো আমাকে জানিও। আমার তো ভালো লাগলো, শুধু মনে হচ্ছিলো যখন ধোয়ার পর মনে হচ্ছিলো আমি হয়তো, আর এইখানে একটুখানি বেঁচে যাচ্ছে, এটা আমি ঘাড়েও লাগিয়ে নেবো। এটা যখন আমি লাগাচ্ছিলাম ঘাড়ে, প্রথমে ভেবেছিলাম এতটা পাতলা হবে না, তারপরে দেখছি আমার ঘাড়েও হয়ে গেছে। মেন তো কালারটা ইয়েলো কালার, তো কালারটা মনে হচ্ছে যে ওটা কিন্তু অতটা নেই, কিন্তু কালারটাই বেশি বোঝা যাচ্ছে যে মিক্সিংটা অতটা নেই। এখানে আমি একটু হাতেও লাগিয়ে নিলাম, আর লাগিয়ে নেবো একটুখানি পিঠে। এবার পিঠে যখন লাগাতে গেছি তখন ভাবলাম যে কেউ একজন যদি একটু লাগিয়ে দিত তাহলে পিঠটা একটু ভালো হতো। আর সবথেকে বড় কথা, কেউ কিন্তু আমি যেমন কালার নাইটি পরে আছি সেরম কালার নাইটি দিয়ে কখনোই রেমেডিটা ট্রাই করতে যেও না, নাইটিটার আর কিচ্ছু থাকে না। নাইটিটার আমার এখনও রঙ ওঠেনি, যেহেতু হলুদ কালার পুরো, তাই জন্য নাইটিটা আমার পুরো 12টা বেজে গেছে। আর এখানে একটু লাগিয়ে নিলাম, লাগিয়ে চিনি দিয়ে স্ক্রাবিংটা করলে না বেশি সুন্দর লাগে, যেহেতু চিনিটা একটু স্ক্রাবিং করতে ভালো লাগে, মানে স্ক্রাবিংটা হয় চিনিটা দিয়ে। তো এই যে আমি ধুয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।